বাংলার বুকে এক রহস্যময় গ্রাম মুর্শিদাবাদ জেলার অন্তর্গত জিয়াগঞ্জ থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত কীরীটকোনা গ্রাম, যেখানে সময় থমকে দাঁড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস নিয়ে। এখানেই রয়েছে দেবী কীরীটেশ্বরীর মন্দির, 51টি শক্তিপীঠের একটি, যেখানে সতীর মুকুট পড়ে গিয়েছিল বলে বিশ্বাস করা হয়। নমস্কার, আমি অনির্বাণ, আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাই আমার নবরবি বাসর ইউটিউব চ্যানেলে। আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে আমরা কিরীটেশ্বরী মন্দিরের ঐশ্বরিক ক্ষমতা তথা এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব নিয়েও আলোচনা করব। তাহলে চলুন একবার ঘুরে আসি সেই পবিত্র স্থান থেকে, যেখানে দেবী কিরীটেশ্বরী রূপে বিরাজ করছেন আর প্রতিদিন হাজারো হাজারো ভক্ত তার আশীর্বাদ ধন্য হওয়ার জন্য আসছে দর্শন করতে। আমরা সবাই জানি সতী ও মহাদেবের প্রেম কাহিনী। সতীর পিতা রাজা দক্ষ এক যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সেই যজ্ঞে মহাদেবকে আমন্ত্রণ জানানো হয় না। এই ঘটনাতে সতী তার পিতার প্রতি ক্ষুব্ধ হন এবং তার স্বামীকে যজ্ঞে আমন্ত্রণ না জানানোয় সতী রাগে এবং অপমানে আত্ম অগ্নি আহুতি দেন। এই খবর মহাদেবের কাছে পৌঁছানো মাত্রই তিনি এসে সতীর দেহ অগ্নি থেকে পার করে নিজের কাঁধে তুলে নেন এবং নিজের ভালোবাসার মানুষের এই রকম পরিণতি দেখে রাগে ক্রুদ্ধ হয়ে তিনি তাণ্ডব নৃত্যে মাতেন। তার তাণ্ডবের মাত্রা এতটাই বেশি ছিল যে ত্রিভুবন ধ্বংসের মুখে পড়ে। স্বর্গ, মর্ত, পাতাল সব জায়গার দেবতা, অসুর সবাই মিলেও মহাদেবকে তাণ্ডব থেকে বিরত করতে পারেন না। কোনো দেবতা বা কোনো অসুর তার এই তাণ্ডব থামাতে না পেরে শেষে সবাই তখন বিষ্ণুর শরণাপন্ন হন। এরপর বিষ্ণু খুব সন্তর্পণে তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি টুকরো করেন এবং এরপরে ধীরে ধীরে মহাদেবের তাণ্ডবের তীব্রতা কমতে থাকে এবং সংসার ধ্বংসের হাত থেকে রক্ষা পায়।
তবে সুদর্শন চক্রের আঘাতে সতীর দেহ যে 51টি টুকরো হয়েছিল সেগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। দেহের যে যে অংশ যেখানে পড়ে সেই স্থানগুলি হয়ে ওঠে এক একটি শক্তিপীঠ। মনে করা হয় মুর্শিদাবাদের কীরীটকোনায় পতিত হয়েছিল সতীর কিরীট, অর্থাৎ রাজমুকুট। তাই এই স্থানেই প্রতিষ্ঠা হয় দেবী কীরীটেশ্বরীর। কিরীটেশ্বরী মন্দিরটি বর্তমানে খুবই সাধারণ স্থাপত্য বিশিষ্ট, তবে তার আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। ইতিহাস বলছে আসল মন্দিরটি বহু পুরনো হলেও বর্তমানে যে মন্দিরটি দেখা যায় সেটি নবগঠিত মন্দির, যা ঊনবিংশ শতকে পুনর্নির্মিত হয়। প্রাচীন মন্দিরটি ছিল অনেক বড় এবং শৈলীতে সমৃদ্ধ, যা কালের প্রবাহে হারিয়ে গেছে। আজকের দিনে মন্দির চত্বর শান্ত, পরিচ্ছন্ন এবং পবিত্র পরিবেশে ঘেরা। দেবীর মূল বিগ্রহ দৃশ্যমান নয়, কারণ এখানে দেবীকে শক্তির প্রতীক রূপে পূজা করা হয় নিরাকারে। তবে বর্তমানে দেবীর মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর দেবীর একটি সাকার মূর্তি স্থাপন করা হয়েছে, যে মূর্তিতে এখন পুজো করা হয়। বর্তমানে আপনারা গেলে সেই সাকার মূর্তিটি দেখতে পাবেন, কিন্তু দেবীর পুরনো যে বিগ্রহ ছিল সেটি ছিল নিরাকার। পুরনো বিগ্রহটি মন্দিরের ভিতরেই লক্ষ্য করা যায়। স্থানীয়দের মধ্যে একটি কথা খুব প্রচলিত আছে, যদি কেউ মন থেকে মানত করে মা কিরীটেশ্বরীর কাছে কিছু চায় তাহলে তার মনস্কামনা পূর্ণ হয়। কথিত আছে এক বৃদ্ধা তার অসুস্থ নাতির সুস্থতা কামনায় দেবীর কাছে মানত করেছিলেন, যখন ডাক্তাররাও হাল ছেড়ে দিয়েছিল। ঠিক সেই সময় বিস্ময়করভাবে কয়েকদিনের মধ্যেই শিশুটি সুস্থ হয়ে ওঠে। মুর্শিদাবাদ জেলার নবাবী আমলেও কিরীটেশ্বরী মন্দির ছিল হিন্দু ধর্মাবলম্বীদের এক গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। বলা হয় নবাবদের পরিবারও এই মন্দিরের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। এই রকম শত শত কাহিনী প্রতিদিন শোনা যায় মন্দির চত্বরে। কেউ আসেন চাকরির আশায়, তো কেউ আসেন সন্তান লাভের জন্য, আবার কেউ মানসিক শান্তির খোঁজে।
নবরাত্রি ও দুর্গাপূজার সময় এই মন্দিরে হয় বিশেষ আয়োজন। তখন সারা অঞ্চল থেকে ভক্তেরা আসেন পুজো দিতে ও মায়ের আশীর্বাদ ধন্য হতে। শ্রাবণ মাসেও বিশেষ পূজা হয় ভক্তদের সুখ সমৃদ্ধির জন্য। মন্দির চত্বর ভরে ওঠে ধূপ, দীপ, ঘণ্টাধ্বনি আর ভক্তিরসে। এখানে কোজাগরী লক্ষ্মী পুজোতেও বহু ভক্তের সমাগম হয়। লোকেরা বিশ্বাস করেন এই বিশেষ দিনগুলিতে দেবী আরও বেশি করুণাময়ী হয়ে ওঠেন। বর্তমানে কীরীটেশ্বরী মন্দির পরিচ্ছন্নতা ও ধর্মীয় সৌন্দর্যের দিক থেকে এক উল্লেখযোগ্য স্থান। 2017 সালে এই মন্দির পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ পরিচ্ছন্ন ধর্মস্থান হিসেবেও পুরস্কৃত হয়েছে। স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীরা মিলে প্রতিনিয়ত মন্দির সংরক্ষণের কাজ করে চলেছেন। এখন পর্যটকরাও আসছেন বাংলার এই গোপন রত্নকে দেখতে। যারা ইতিহাস ভালোবাসেন কিংবা যারা শান্তি খোঁজেন তাদের জন্য কীরীটেশ্বরী মন্দির এক অনন্য গন্তব্য। বন্ধুরা, আজকের এই সফরে আমরা জানলাম এক প্রাচীন শক্তিপীঠের কথা, যেখানে দেবী সতীর কিরীট অর্থাৎ মুকুট পড়েছিল আর জন্ম হয়েছিল কিরীটেশ্বরীর। আপনি যদি কখনো মুর্শিদাবাদ যান তাহলে এই মন্দিরে একবার অবশ্যই ঢু মেরে আসবেন। হয়তো কোনো অজানা শান্তি আপনাকে ছুঁয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর কিরীটেশ্বরী মায়ের নামে কমেন্টে লিখে যান জয় কিরীটেশ্বরী মা। আপনার মতামত আমাদের কাছে খুবই মূল্যবান, তাই ভিডিওটি শেষ হওয়ার পর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার বাংলার আরেক কোনো ইতিহাস নিয়ে। নমস্কার, ধন্যবাদ।